তাদের সমর্থিত একজন মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য হারানো গণতন্ত্রের জন্য যিনি বারবার লড়াই করেছেন গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন তার স্বামীর দেওয়া সেই বহুদলীয় গণতন্ত্রকে তিনি বারবার বিপন্ন হওয়ার হাত থেকে কোনো প্রতিষ্ঠা করেছেন তাতেই করেছে টার্গেট শেখ হাসিনার ফ্যাসিবাদী দুঃশাসন তারা এবং তাদের প্রভুরা এদেশ থেকে জাতীয়তাবাদী শক্তি শিকল সহ উপরে ফেলার এক গভীর চক্রান্তের মধ্যে নিপতিত করেছিল এই দেশকে দেশ নেত্রী বেগম খালেদাকে বন্দী করা তিনি অসুস্থ ছিলেন তার চোখে অপারেশন ছিল অস্ত্রোপচার করা হয়েছে তারপরেও একটি জীর্ণ শীর্ণ চারিদিকে ধুলোবালি উড়ে বেড়ায় এবং বালিতে সারা ঘরের মধ্যে বালি উড়ে বেড়ায় এই ধরনের একটি কক্ষের মধ্যে রাখা হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা তিনি যাতে আরো অসুস্থ হয়ে পড়েন তিনি যাতে আরো বিপন্ন হয়ে পড়েন এই ধরনের গধীর চক্রান্ত হয়েছে তাদের আন্দোলনের ফসল তারা চেষ্টা করেছে আরেকজন জাতীয়তাবাদী নেতৃত্বের প্রতীক জাতীয়তাবাদী শক্তির প্রতীক যারা তারেক রহমানকে শারীরিকভাবে নির্যাতন নিপনেন করে চিরদিনের জন্য তাকে পঙ্গ করে থাকে কিন্তু আল্লাহর অশেষ রহমতে তারা আজও আছেন গোটা জাতিকে নেতৃত্ব দিয়েছেন সুসংগঠিত করেছেন এবং হাসিনার দুঃসহ দুর্বিষহ তার যে স্বৈর শাসন সেই শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তির ঐক্য বজায় রেখে তাদেরকে লড়াই সংগ্রামে প্রবৃত্ত করেছে বন্ধুরা আমার আপনারা জানেন সেই অবিরাম এবং নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় লাভ করেছি গত বছর পাঁচই আগস্ট জুলাই থেকে শুরু হওয়া গণ আন্দোলন সেটি পাঁচই আগস্ট তার পরিসমাপ সেই নিষ্ঠুর ফ্যাসিবাদ পতন ঘটে সে পালিয়ে দেবে কিন্তু তার রক্ত পিপাসু তার যে চৈতন্য তার রক্ত পিপাসু তার আকাঙ্ক্ষা কত তরুণ তরুণীর জীবন চলে গেছে কত শিশুর জীবন চলে গেছে কত রিকশা শ্রমিক এবং শ্রমিকের জীবন কেড়ে নিয়েছে সে কত জানেন 1 জুলাই থেকে 7 আগস্ট পর্যন্ত সারা দেশকে সে পরিভূত করেছিল এক ববড়bullet যে সাথে চিল্লাবে শেখ হাসিনা তার পেটুয়া বাহিনী যুবลีก ছাত্রลีก উদ্দূত অস্ত্র উঁচিয়ে ভারততন্ত্রের মানুষকে নির্মমভাবে রাস্তা ঘাটে শয়ত করেছে। হত্যা করেছে এবং তার আইন শৃঙ্খলা বাহিনী তারাও নির্বিচারে হত্যা করেছে এই রক্তের মেটেনি পিতাস চেষ্টা করেছে এই আসা জনতার উত্তাল তরঙ্গকে দমিয়ে দেওয়ার জন্য তিনি চেষ্টা করেছিলেন তার সাজানো আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে এটিকে চূড়ান্ত ভাবে দমন করা কিন্তু সেটি তিনি আর সক্ষম কারণ জনগণের শক্তি অমোক জনগণের শক্তি বিপুল শক্তি সেই শক্তির কাছে মানুষের বানানো তৈরি করা অস্ত্র পেটে নেই সম্মিলিত মানুষের বিজয় সর্বত্র পেয়েছে পাঁচই আগস্ট সেই বিজয় তাই রান্না করা খাবারও খেতে পারেনি শেখ হাসিনা এবং তার বসন্তবরা সবকিছু ফেলে দিয়ে এই দেশ থেকে তাকে পালাতেছে তাই বন্ধুরা আমার এবারে প্রথম বর্ষপূর্তি এই বর্ষপূর্তি উদযাপনের জন্য বিএনপির পক্ষ থেকে একটি উদযাপন কমিটি করা হয়েছে এর শিরোনাম দেওয়া হয়েছে জুলাই আগস্ট মান অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটি বন্ধুরা আমার এই কমিটিতে যারা আছেন আমি তাদের নাম এখন আপনাদের সামনে পড়ে শুনেছি এর আহ্বাক হয়েছেন আমি হয়েছি আমি নিজে অ্যাডভোকেট রুহুল কবির আহ্বায়ক আর সদস্য সচিব হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ডক্টর মুর্শেদ হাসান খান সদস্য হয়েছেন আমাদের মান্যবর নেতৃবৃন্দ আমি তাদের নাম এক এক করে পড়ে যাচ্ছি খাইরুল কবির খোকন হাবিবুল নবী খান সহিদ তারা আমাদের যুগ্য মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ যুগ্য মহাসচিব সৈয়দ ইমরান সালে প্রিন্স যুগ্ম মহাসচিব এখানে সদস্য হয়েছেন আমাদের মিডিয়া আহ্বায়ক অধ্যাপক ডাক্তার হয়েছেন প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সদস্য হয়েছেন ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল সদস্য হয়েছেন সাংগঠনিক সম্পাদক কাজী সাঈদুল আলম সদস্য হয়েছেন সাংগঠনিক সম্পাদক মাহবুর রহমান শামীম সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিনক অ্যাডভোকেট সরি আসাদুল হাবিব দুলু সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক আলহাদ জি কে সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া সাংগঠনিক সম্পাদক শরিফুল আলম সাংগঠনিক সম্পাদক মিসেস সামাবায়ের সাংগঠনিক ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অনি আরও সদস্য হয়েছেন আমাদের উপকোষাধ্যক্ষ মাহমুদ হাসান খান বাবু সদস্য হয়েছেন আমাদের সহ আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার ফারহানা সদস্য হয়েছেন মহিলা দলের সভাপতি এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক আফরোজ আব্বাস সদস্য হয়েছেন জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক এবং জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক সুলতান আহমেদ সদস্য হয়েছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সদস্য হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু সদস্য হয়েছেন আমিনুল হক ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সদস্য হয়েছেন ঢাকা দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সদস্য হয়েছেন মুস্তফা জামান সদস্য সচিব উত্তর সদস্য হয়েছেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নঈন নয়ন সদস্য হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান সদস্য হয়েছেন কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল সদস্য হয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিরানি সাধারণ সম্পাদক রাজীব আসান সদস্য হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল সত্তার পাটোয়ারি সদস্য হয়েছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সদস্য হয়েছেন নাসির উদ্দিন নাসির সাধারণ সম্পাদক সদস্য হয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন নুরুল ইসলাম খান নাসির সাধারণ সম্পাদক সদস্য হয়েছেন সদস্য হয়েছেন জাসাসের সভাপতি ফেরাল খান সদস্য সচিব জাকির হোসেন রকম সদস্য হয়েছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ইস্তিয়া কাজী উলফাদ সদস্য হয়েছেন মুক্তিযুদ্ধ দলের সাধারণ সম্পাদক সাদেক খান তাঁতি দলের সভাপতি আবুল কালাম আজাদ সদস্য সচিব মুজিবুর রহমান সদস্য হয়েছেন জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক আলহাদ মৌলানা কাজী সেলিম রেজা সদস্য হয়েছে সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন সদস্য হয়েছে বিশিষ্ট আইনজীবী এবং সহ যুগ্ম advogado নাটোর জেলার অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল সদস্য হয়েছে অধ্যাপক প্রফেসর সামিম সামিম সুলতানা লাকি সামিমা সুলতানা লাকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছেন প্রফেসর খান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা সদস্য হয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তহিদুল ইসলাম মিথিল তৌফিকুল ইসলাম মিথিল সদস্য হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং এস এম অলের প্রভোস্ট প্রফেসর আবদুল্লাহ আল মামুন সদস্য হয়েছেন সাংবাদিক আমিরুল ইসলাম কাবজি সদস্য হয়েছেন সাংবাদিক সাইদ আবদুল্লাহ সদস্য হয়েছেন সাংবাদিক এহসান মাহমুদ সদস্য হয়েছেন সাংবাদিক সাইদ খান সদস্য হয়েছেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মকসুদুল মমিন মরিথু বন্ধুরা আমার এটা হচ্ছে কবিটি এই হচ্ছে আমাদের জুলাই আগস্ট গণ শোক ও বিজয়ের বর্ষবর্তী পালন কমিটি এই কমিটি আপনাদের সামনে উপস্থাপন করলাম এগুলো আপনাদের কাছে আমরা ইমেইলে পাঠিয়ে দেব বন্ধুরা আপনারা অনেকক্ষণ প্রতীক্ষা করেছেন আমাদের এখানে গুরুত্বপূর্ণ মিটিংগুলো ছিল আমরা কি করে জুলাই আগস্টে আমাদের গৃহীত কর্মসূচিগুলো সেগুলো বাস্তবায়ন করব সেটি নিয়ে আমরা এখানে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেছি আমাদের এখানে উপস্থিত নেতৃবৃন্দ অত্যন্ত চমৎকারভাবে বিশ্লেষণী বক্তব্য রেখেছেন এবং সেখান থেকে আমরা অনেক তথ্য এবং অনেক পয়েন্ট নিয়ে সেগুলো সাজিয়ে আমরা বিভিন্ন উপকমিটির মাধ্যমে আমরা সেটা জুলাই থেকেই বাস্তবায়ন করা শুরু করবো আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি প্রীতি জানাচ্ছি ধন্যবাদ জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি